গোপালগঞ্জের কোটালীপাড়ায় গ্রামীণ মাটির রাস্তা এবং পাকা সড়ক নির্মাণ না হওয়ায় ভোগান্তিতে ৫ গ্রামের অন্তত ২০,০০০ মানুষ। সড়ক নির্মাণে স্থানীয় ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ স্থানীয়দের। গোপালগঞ্জের কোটালীপাড়ার মান্দ্রা, টুটাপাড়া, জাঠিয়া, কবলারপাড় এবং চিহাটি গ্রামের প্রায় ২০,০০০ মানুষের চলাচল ঘাঘর নদীর পাড় দিয়ে। বর্ষা মৌসুমে পাড়টি তলিয়ে গেলে ভোগান্তিতে পড়তে হয় বাসিন্দাদের। ভোগান্তির কথা বিবেচনা করে সরকারের বিশেষ বরাদ্দে ৬ কিলোমিটার মাটির রাস্তা নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। নির্মাণের দায়িত্ব পায় স্থানীয় ইউপি চেয়ারম্যান সুলতান মাহমুদ চৌধুরী। ৬ কিলোমিটারের মধ্যে মাত্র ৩ কিলোমিটার রাস্তা সম্পূর্ণ হলেও বাকি ৩ কিলোমিটার রাস্তার মাটি খুঁড়ে রাখায় ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। গত জুনে প্রকল্পের মেয়াদ শেষ হলেও অনিয়ম ও দুর্নীতির কারণে সড়কটি নির্মাণ কাজ শেষ হয়নি বলে অভিযোগ স্থানীয়দের।
চেয়ারম্যান ফোন তো আমরা যাইতে পারি নাই, কিন্তু রাস্তা যতটুকু হাইট হওয়ার কথা ছিল, রাস্তা যতটুকু ছিল সেটুকু নাই।
আমার এই রাস্তাটা একটু উপকার, আমি যে কদিন বাসা থাকি বাবা, আমি একটু ডাক্তার বাড়ি যাইছি, একটু গাড়ি ঘোড়া চলে।
রোগী থাকলে বর্তমানে হেলিকপ্টার ল্যান্ড করানো ছাড়া উপায় নেই, কারণ আমাদের এখানে তো আপনার ভালো কোনো সুব্যবস্থা নাই।
রাস্তার লেন্থ ছিল 6 কিলোমিটার, এর ভিতরে আমরা 3 কিলোমিটার কমপ্লিট করছি এবং তার মেজারমেন্ট করে আমরা বিল পরিশোধ করছি। বাদবাকি সামনে 3 কিলো থেকে 6 কিলো রাস্তাটা চলমান আছে।